কেন্দ্রীয় সরকারের নতুন ট্রাফিক নিয়ম আইন বাতিলের দাবিতে করণদিঘি থানার বিলাসপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ লরি চালকদের। লরি চালকদের জাতীয় সড়ক অবরোধের জেরে ভোগান্তির মুখে পড়তে হয় পিকনিক করতে যাওয়া মানুষদের সহ সাধারণ নিত্যযাত্রীদের। লরি দাঁড় করিয়ে জাতীয় সড়কের ওপর বসে পড়েন লরি চালকরা। ট্রাফিক আইন বাতিলের দাবিতে জাতীয় সড়ক রাস্তা অবরোধ করেন চালকেরা। দ্রুত আইন বাতিলের দাবি জানিয়েছেন লরি চালকরা। ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ।
সজিবুল হক।
আচ্ছা, কেন?
আমরা পথ অবরোধ করার মানে হলো কি, আমাদের যে একটা ভারত সরকার আমাদের একটা ড্রাইভারের ওপরে যে একটা বিল পাস করেছে, এই বিলে আমরা মতামত নাই। কেন কি আমাদের এই বিলে সাত লাখ টাকা জরিমানা, কোনো বা অ্যাক্সিডেন্ট হলে সাত লাখ টাকা জরিমানা আর দশ বছর জেল। তার জন্য আমরা এই আন্দোলনে নেমেছি, ধর্নায় বসেছি। এই ধর্নায় আমাদের আন্দোলন আমাদের চলবে, আমরা আন্দোলন চলবে। আর এই আইন আমরা আইন এ আমরা মানছি না, কেন কি আমাদের ভবিষ্যৎ বলে কথা। কেন কি আমরা তো মাসে পনেরো হাজার বিশ হাজার কাম পনেরো হাজার সতেরো হাজার কামাই করি, তো সাত লাখ টাকা জরি পাবো কোথায় আমরা? আর দশ বছর জেল খাটবো, আর আমাদের বাড়ির সংসার কি হবে, পরিবারটা কি হবে আমাদের আমাদের তাই বলে আমরা সকল ড্রাইভার ভাইদেরকে ডাকে আমরা ধর্নায় বসেছি। কেন কি আমরা এই ধর্না আমাদের থাকবে, সব জায়গায় চলছে, আমাদেরও আমাদের ধর্না থাকবে, আমার ড্রাইভার সংগঠনও আছে আমাদের। তো আমরা যতটুকু করবো ড্রাইভার ভাইদেরকে কি আমরা আন্দোলন, এই আন্দোলন জারি থাকবে, আমাদের ধর্না বসবো, আজকেও হলো, আরও হবে, সবাইকে বলবো ধর্নায় আমরা বসে থাকবো।
দিচ্ছি বিলাসপুরের ড্রাইভারের জন্য এগুলো করা, ড্রাইভার যদি সাথ না দেয় নিজেরাই ফাঁসবে একদিন, নিজেরাই বিপদের বিপদ নিজেই ডেকে নিবে। ড্রাইভারকে আমরা বলে দিচ্ছি, সংগঠন জিন্দাবাদ, জিন্দাবাদ, ড্রাইভার ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, ড্রাইভার সংগঠন জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের যতগুলো ড্রাইভার আছে, গাড়ি আপনি আপনার মালিকের বাড়িতে গাড়ি জমা করে দেন, জমা করে দেন, মালিকের বাড়িতে জমা করে দেন, মালিককে চাবি দিয়ে দেন।